নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজ তোমাদের সাথে যে রান্নার ভিডিওটি শেয়ার করব সেটি আলুর একটি রেসিপি এবং এটা একটি ভিন প্রদেশের রান্না। এটা কাশ্মীরি একটি রান্না, যেটা আমি আমার জেঠি শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম। আর আমি এটা আজকে বহুদিন পর রান্না করেছি এবং এটা খাওয়ার পর না আমার শাশুড়ি মা আমাকে বলছেন যে দেখ, বম্মা মারা যাওয়ার পর থেকে আর এটা রান্নাই করা হয়নি আর আমিও আর কোনোদিন খাইনি, ভাগ্যিস আজ তুই রান্না করলি। কথাটা শুনে আমার এত ভালো লেগেছে, তা ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই রান্নাটার জন্য আলুর প্রয়োজন। আমি নিয়েছি দেশি লাল ছোট আলু, আর শীতকালে এই আলুটা খুব ভালো পাওয়া যায় সব জায়গাতেই, তাই তোমরাও চটজলদি এটা রান্না করে নিতে পারো নিরামিষের দিনগুলোতে। এখানে আলুটাকে ভালো করে কচলে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে একটু লবণ আর জল দিয়ে আমি 3টে হুইসেল দিয়ে নিলাম। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এবারে আমি জলটাকে ফেলে দিলাম আর গরম গরম আলু থাকতে থাকতেই খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা যদি নতুন আলু হয় তাহলে ছাড়ানোটা কিন্তু বেশ সহজ, আর গরম থাকতে থাকতে ছাড়ালে সেটা আরও বেশি সহজ হয়ে যায়। আলু সেদ্ধ হয়ে গেছে, খোসাও ছাড়ানো হয়ে গেছে। আর যদি ছোট আলু না থাকে তাহলে বড় আলু দিয়েও কিন্তু তোমরা এই রেসিপিটা করতে পারো। এর সাথে আরও বেশ কিছু জিনিসের প্রয়োজন যেটা আমি মশলা হিসেবে ব্যবহার করব। তাহলে দেখিয়ে দিই তোমাদের মশলার জন্য কি কি লাগবে। বেশ খানিকটা পরিমাণে পোস্ত, তার সাথে সম পরিমাণে সাদা সর্ষে, আর তার সাথে অবশ্যই একটু গরম জল দিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখলাম, কারণ পোস্তটা একটু গরম জলে ভিজিয়ে রাখলে বেশ সুন্দর করে বাটা যায়। তার সাথে আমি দিয়েছি বেশ কয়েকটা ভাঙা কাজু আর কয়েকটা কাঁচা লঙ্কা ঝাল পরিমাণ অনুযায়ী। এবার ওটাকে স্মুথ পেস্ট করে রেখে কড়াইতে তেল গরম করে আমি গরম মশলা গোটা অবস্থায় ফোড়ন দিয়ে দিলাম। এইবারে যে আলুগুলো সেদ্ধ করে রেখেছি সেই আলুগুলোকে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে ভালো করে খানিকক্ষণ একটু ভাজবো। আর এর সাথে অ্যাড করলাম এখন হলুদ এবং পরিমাণ মতন লবণ। আর এই অবস্থাতে কিন্তু তোমাদের খানিকক্ষণ ভাজতে হবে আলুটা। আলুটা একটু লাল লাল করে ভাজা হবে, তারপরে কিন্তু তোমরা এই রান্নাটার নেক্সট স্টেপে যেতে পারবে। এখানে দেখো আলুটা কিন্তু আমার বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর যদি মনে হয় যে এর মধ্যে তোমরা সাদা তেল দিয়ে রান্নাটা করবে তাহলে সেটাও কিন্তু করতে পারো। আমি সর্ষের তেলে করেছি। এইবারে আমি দিয়ে দিলাম, আলুটা একটু ভাজা হয়ে গেল লাল লাল, তারপরে বেটে রাখা মশলাটা। আর মশলায় তো এত সুন্দর একটা গন্ধ আসছে, রান্না করতে গিয়েই আমি বুঝতে পারছি যে কেন বম্মার হাতের এই স্পেশাল রান্নাটা কেন সবাই খেতে এত বেশি ভালোবাসতো। তা আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের পথেই। দেখো এবার মশলাটা পুরো কষে গেছে আলুর সাথে। এবারে আমি এর সাথে অ্যাড করব চিলি ফ্লেক্স। তোমাদের ঘরে যদি চিলি ফ্লেক্স না থাকে শুকনো লঙ্কাকে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিলে হয়ে যাবে চিলি ফ্লেক্স তৈরি। চিলি ফ্লেক্সটা দেওয়ার মূল কারণ হচ্ছে একটু একটু ঝাল আর তার সাথে একটা বিশেষ গন্ধ যাতে এর মধ্যে ঢুকে যায়, সেই জন্য। আর শেষের দিকেই প্রায় দিতে হবে এই চিলি ফ্লেক্সটা। এইটা দিয়ে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করার আমি দিই। এর সাথে একটা জিনিস শুধু অ্যাড করেছি যেটা বম্মা দিত না, সেই সময় হয়তো এটা পাওয়াও যেত না, সেটা হচ্ছে কসুরি মেথি, মানে মেথি পাতা শুকনো করে রেখে দিয়েছি, সেটা ক্র্যাশ করে দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতন একটু গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। আর দেখো রান্নাটা আমার কমপ্লিট। খেতে তো দুর্দান্ত হয়েছে। তোমরা এটার কি নাম দেবে আমি জানি না, তবে বম্মা এটাকে ঝালিরটা বলতো, আলুর একটা বিশেষ রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাড়িতে অবশ্যই রান্না করে দেখো। সকলে ভালো থেকো, সুস্থ।